ফাতেমা বলে, স্বামী গো,
ফাতেমা বলে, স্বামী গো,
আমার মৃত্যুর কথা শুনে আপনি এইভাবে কেন পড়ে গেলেন?
আমার মৃত্যুর কথা শুনে আপনি এইভাবে কেন পড়ে গেলেন?
কারণ আসলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো যাওয়ার জায়গা।
কারণ আসলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো যাওয়ার জায়গা।
মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়ে দেখো তোমার ডুইবা গেছে বেলা।
সে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়ে দেখো তোমার ডুইবা গেছে।
আমি মরে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে।
আমি মরে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পূরণ করা লাগবে।
আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলে না, আমি চাইলে তুমি কষ্ট পাবা, তুমি চাইলে আমি কষ্ট পাবো, এই জন্য তুমি কিছুই চাইলা না।
আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আমি চাইলে তুমি কষ্ট পাবা, তুমি চাইলে আমি কষ্ট পাবো, এই জন্য তুমি কিছুই চাইলা না।
মরার পরে তুমি কি চাইবা ফাতেমা?
মরার পরে তুমি কি চাইবা ফাতেমা?
বলে, এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, কারণ মেয়ে মানুষের জানাজার দোয়া লাগবে না, মেয়ে মানুষের দোয়ার খনি হলো তার স্বামী।
বলে, এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, কারণ মেয়ে মানুষের জানাজার দোয়া লাগবে না, মেয়ে মানুষের দোয়ার খনি তার স্বামী।
লক্ষ লক্ষ মানুষ যদি জানাজায় কয় ফাতেমা ভালো, আর আপনি যদি কোন ভালো না, ওই লক্ষ মানুষের ভালো বলাতে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না।
যদি জানাজায় কয় ফাতেমা ভালো, আপনি যদি কোন ভালো, লক্ষ মানুষের ভালো বলাতে ফাতেমার এক পরিমাণ লাভ হবে না।
আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে বউয়ের জান্নাত হয়ে গেল।
মানুষ যদি ফাতেমা খারাপ, আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে জান্নাত।
আমার দুই নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ খাটনি কান্দে নিতে চারজন পুরুষ মানুষ লাগবে।
আমার দুই নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ খাটনি কান্দে নিতে চারজন পুরুষ মানুষ লাগবে।
আমি হিসাব করে দেখলাম এই মুহূর্তে চারজন পুরুষ নাই।
আমি হিসাব করে দেখলাম এই মুহূর্তে চারজন পুরুষ নাই।
আমার বাবা যদি থাকতো তাহলে মরা মেয়ে লাশের খাটনি বাবা কান্দে নেবার পারতো।
আমার বাবা যদি থাকতো তাহলে মরা মেয়ে লাশের খাটনি বাবা কান্দে নিবার পারত, আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত।
আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নেবার পারতো। ওগো স্বামী, আমার হাসান হোসেন এত ছোট, আর ছয় মাস আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে।
ওগো স্বামী, আমার হাসান হোসেন এত ছোট, আর ছয় মাস আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে।
আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে জান্নাতুল বাকি সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন।
আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে জান্নাতুল বাকি সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি দাফন করবেন, কবরের খবর
আমার কবরের খবর যেন দুনিয়ার কেউ না জানে, এই জন্য রাতের বেলায় আপনি ফাতেমাকে দাফন করবেন।
রাতের বেলায় আপনি ফাতেমাকে দাফন করবেন।
গভীর রাতে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমার বিবি ফাতেমা হলো পর্দানিশী, তুমি তাকে কবুল করে নাও।
গভীর রাতে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমার বিবি ফাতেমা হলো পর্দানিশী, তুমি কবুল করে নাও।
এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়।
দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়।
এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর আলীর সামনে নেই।
এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর আলীর সামনে নেই।
গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর।
গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর।
কে যেন ডাক দেবে, আলী রে, ফাতেমা হলো পর্দানিশী, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়ে তার কবরটাকেও পর্দা করে দিয়েছি।
ফাতেমা হলো পর্দানিশী, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়ে তার কবরটাকেও পর্দা করে দিয়েছি।
আমার মায়েরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, এই যে ওয়াজ আপনাদের শোনালাম, এক নম্বর নেক আমল হলো পর্দা।
আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, এই যে ওয়াজ আপনাদের শোনালাম, এক নম্বর নেক আমল হলো পর্দা।
আর মরদ মানুষের এক নম্বর নেক আমল কি?
আর মরদ মানুষের এক নম্বর
নামাজ। এটা মনে রাখবেন, নামাজ যদি না থাকে লা সালাত লা দিনা, যার নামাজ নাই তার ধর্মই নেই।
এটা মনে রাখবেন, নামাজ যদি না থাকে লা সালাত ধর্মই।
এখন এশার নামাজ কারা কারা পড়ছেন আমি জানি না, কিন্তু এই নামাজের ওয়াজ শোনার পরে ফজরের নামাজ কারা কারা পড়বেন না তারা একটু হাত তোলেন।
নামাজ কারা কারা পড়ছেন আমি জানি না, কিন্তু এই নামাজের ওয়াজ শোনার পরে ফজরের নামাজ পড়বেন না, তারা একটু হাত তোলেন।
না না না, আমি কিন্তু বলছি যারা পড়বেন না তারা হাত তোলেন।
না না, আমি কিন্তু বলছি যারা পড়বেন না তারা হাত তোলেন।
তার মানে বোঝা গেল হাজার হাজার মানুষের মধ্যে কেউ হাত তোলেনি, সবাই ফজরের নামাজ পড়বে ইনশাআল্লাহ।
সবাই ফজরের নামাজ পড়বে।
এখন তিন নম্বর আলোচনা, ওয়াতাওয়াসাউ বিল হক।
এখন তিন নম্বর আলোচনা,
এ মনোযোগ দিয়ে শুনবেন, হক কথা।
এ মনোযোগ দিয়ে শুনবেন, হক কথা।
যেরকম কি কথা, আরো জোরে বলেন।
যেরকম কি আরো বলে, অনেক লম্বা সময় আমরা হক কথা বলিনি।
অনেক লম্বা সময় আমরা হক কথা বলিনি, দোয়া করবার যা বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসানা।
দোয়া করবার যে বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
কারণ হাসানার জায়গা ভয়ের ঠেলায় আমরা হাসি না করছি। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা তো দূরের কথা। ওয়াজ করবার আসলে আগেই একজন নেতা কানে কানে বলতো, হুজুর এটা কিন্তু উমুকের এলাকা,
একজন নেতা কানে কানে বলতো, হুজুর কিন্তু অমুকের এলাকা,
এটা উমুকের এলাকা। একজনের নাম ধরে বলতো তারই এলাকা, সিরাজগঞ্জ এলাকা, এ নাসিমের এলাকা, ওটার দিকে পাবনা গেলে টুকুর এলাকা।
বলতো তারই এলাকা, নাসিমের এলাকা,
কিন্তু সব এলাকা তোরাই যদি ভাগ করে নিস, আল্লাহর
সব এলাকা তোরা যদি ভাগ করে নে, আল্লাহ
আল্লাহটা দেখবার গেলে দুই মিনিট হাঁটা লাগবে হুজুর, দুই মিনিট হাঁটা লাগবে।
দুই মিনিট হাঁটা দুই মিনিট হাঁটা তো সব যাই মসজিদের সামনে গিয়ে বলতে, হুজুর
তো সজাই মসজিদের সামনে গিয়ে বলতে হুজুর আমাদের গ্রামে আল্লাহর কিছুই ছিল না হুজুর, কিন্তু আমার চাচা দয়া করে আল্লাহকে দশ শতক দান করছে, আর আমরা টাকা দিয়ে আল্লাহ ঘর বানা দিছি।
আল্লাহ কিছুই ছিল আল্লাহকে দশ শতক দান আমরা টাকা দিয়ে আল্লাহ ঘর বানাই দিছি।
ফেরেশতাকে আল্লাহ এই দেশের নাম কি?
টাকা নাম
ওর চাচা জায়গা দিলে তোমার জায়গা হয়, আর এরা টাকা দিয়ে ঘর বানা দেয়, এই দেশের নাম কি?
টাকা দিলে এই ওইটাই তো ফেরাউনের বাংলাদেশ,
আল্লাহ বলে ওইটাই তো ফেরাউনের বাংলাদেশ, ওইটাই তো হাসিনা ফেরাউনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কি না? যেই দেশে বক্তারা কোরআনের হক কথাগুলো বলতে পারে নাই, জোরে কোন কথা ঠিক কিনা?
বলতে পারে নাই।
ওয়াজ করবার আর আগে তাকান লাগে, তাকান তাকে দেখে পুলিশের গাড়ি আছে, র্যাবের গাড়ি আছে, স্টেজের উপরে কতগুলা ক্যাডার বসে আছে, ক্যাডার খালি গল ফুলে শালারা থাকে। তখন বক্তা চিন্তা করতেছে, বাবা এ বৃদ্ধ মরিচ ওয়াজ করে আমার বাড়ির যাওয়া লাগবি রে, যদি হক কথা বলি তুই পুলিশ আমাকে ধরবি রে।
চিন্তা করতেছি, বাবা এই বৃদ্ধ ওয়াজ করে আমার বাড়ি যাওয়া লাগবে রে, হক কথা বলি পুলিশ আমাকে ধরবি রে।
আল্লাহ কাই পুলিশের ধরার চিন্তায় তুই হক কথা বাদ দিল, তোকে আমি মহিষলুটি পার হবার দেব না, আজরাইল তোকে ধরবি।
হক কথা বাদ
ধরে কোন কথা ঠিক কিনা? কাউসারি সাহেব বাড়ির থেকে বলে গেছিল আসতেছি রাত দুটার সময়।
বাড়ির থেকে বলে গেছিল রাত দুটার সময়।
আমার মা অনেক সময় বলতো, ভাই আপনি অ্যাঙ্গেলে যেগুলো ওয়াজ করেন পুলিশ কিন্তু আপনাকে ধরতে পারে।
বলতো, ভাই আপনি অ্যাঙ্গেল যেগুলো ওয়াজ করেন পুলিশ কিন্তু আপনাকে ধরতে পারে।
আমি বললাম ভাইজান ধরলে কি সমস্যা, কতবার ধরা খাচ্ছি।
আমি বললাম, ভাই কি সমস্যা, কতবার ধরা খেয়েছি।
আহারে আমার কাউসারি ভাইকে পুলিশ ধরেনি রে, আজরাইল ধরছে। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা বলতে গেলে কার ধরা খেয়াল করা লাগবে, পুলিশের ধরা না আজরাইলের ধরা?
বলতে গেলে কার ধরা খেয়াল করা লাগবে, পুলিশের ধরা না আজরাইলের ধরা?
আরো জোরে বলেন কার ধরা?
কার ধরা?
আল্লাহ বলেছেন আজরাইলকে যদি ধরা দেবার চাও তাহলে তোমরা খেয়াল করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেছেন আজরাইল ধরা দেবার চাও তাহলে তোমরা খেয়াল করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না
আমি কিন্তু হক কথা বলতেছি, অতাওয়াসাউ বিল হক, হকের ওয়াজ করতে হবে, হক কথা মানুষের সামনে বলতে হবে। এখন হক কথা বলবার গেলে আপনার কি হবে ওই চিন্তা আপনার করা লাগবে না, আপনার চিন্তা করবে আমার আল্লাহ। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আল্লাহ বললেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে কোন। আমি আপনার হেফাজতের দায়িত্ব কার হাতে, না অন্য কাউকে দিয়ে তো?
অন্য কাউকে দিয়ে তো খুব মনোযোগ দিয়ে শুনবে।
হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। অতওয়াসাউ বিল হক কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মামুনুল হক হক কথা বলার কারণে জেলের মধ্যে, জোরে কোন কথা ঠিক কিনা? তার বাবা আজিজুল হক হক কথা বলার জন্য জেল খেটেছে। এই বাংলাদেশে হক কথা বলবেন আর আপনি জেলে যাবেন না। আবু তালেব বলতেছে, বাজান, মক্কার নেতারা এসে আমার কাছে প্রস্তাব দিল, তুমি যদি সুন্দর নারী চাও, মক্কার সবচাইতে সুন্দর মেয়ে তোমাকে বউ বানায় দিবা। খাদিজা তো বুড়ি হয়ে গেছে, তোমার একটা যুবতী দেখে বিয়ে করো বাবা। মক্কার নেতারা বলল, আপনার ভাস্তে যদি ধনী হবার চায়, আমরা বস্তা বস্তা টাকা তার সামনে দিব। সে যদি নেতৃত্বের চেয়ার চায়, আমরা নেতার চেয়ার চাইরা দিব। ও বাবা, তুমি হক কথা বন্ধ করে দাও, ওই কোরআনকে তুমি বন্ধ করে দাও। নবী চিল্লায় বললেন, চাচা, ওরা যা দিবার চাই সেইটা তো দূরের কথা, সেইটা কোনোদিন দিবার পারবে না। চন্দ্র যদি আমার ডান হাতে আর সূর্য যদি আমার বাম হাতে তুলে দেয়, এরপরও আমি নবী হক কথা বলা বন্ধ করব না। সেই সময় সবচাইতে বড় হক কথা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি। আরো জোরে বলেন, কোন ক্ষেত্রে?
কোন ক্ষেত্রে?
আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না, এটা কোন ক্ষেত্রে?
এটা কোন ক্ষেত্রে?
অর্থনীতির ক্ষেত্রে,
অর্থনীতির ক্ষেত্রে,
সমাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্রনীতির ক্ষেত্রে, না ধর্মনীতির ক্ষেত্রে?
রাজনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, না ধর্মনীতির ক্ষেত্রে?
ধর্ম, এই যে কতগুলো এক মানকে মানকে ধরা পড়লো, শালা মানকে, ওই নাকি বিচারপতি ছিল, ওইকে আমার জীবনের সবচেয়ে সাধনা হলো সাইদি সাহেবকে ফাঁসি দেওয়া।
ধর্ম বললো সালামানকে
সব বিচারক সাইদি সাহেবকে যাবজ্জীবন দিল, আর এই শালা মানকে দিল ফাঁসি।
সালামানকে দিল ফাঁসি।
এই মানকে কলার পাতার মধ্যে শুতে আছিল, ধরে কোন ঠিক কি? ধরে যখন রক্ত দিয়ে যাচ্ছে ভাই, এক যুবক মারছে লুসির বিশি ফেটে গেছে।
মানে রে এই হাসান হক ইনু, এই শালা ওই বলেছিল বঙ্গীর যেন লালন সেতু পার না হয়। আমি লালন সেতু না, বাংলার সব সেতু পার হব। তোর খবর কি? এই তোর খবর কি রে? একজন দৌড়ে দেয় মারছে লাগতে, আপনারা দেখেননি? ও কোটর তুলতেছে ওই সময় এক যুবক মারছে লাগতে। কি অথবা সবেল হক, হক কথা বলতে হবে, হক পথে থাকতে হবে, জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে, বাতিলের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ, কারণ আসলে যাইতে হবে। জাত সাকারাতুল মাউত হক, সবচাইতে বড় সত্য হলো মরা। আল্লাহ বলেছেন মরিস না রে মুসলমান না হয়ে।
মুসলমান না হয়ে মুসলমান হয়ে যদি মরতে চাই থাকবো না বাতিল।
এখন মুসলমান হয়ে যদি মরতে চাই তাহলে হক পথে থাকবো না বাতিল পথে? দরকার হলে জীবন যাবে, তারপরেও কোন অবস্থায় হক পথ ত্যাগ করব না। কারা কারা রাজি আছেন দুই হাত তোলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। ওয়াতাওয়াসাউ বিস সবর। এ হক কথা বলতে গেলে, হক পথে চলতে গেলে নানা রকম বিপদ আপদ মুসিবত আসতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, এই মনোযোগ দিয়ে শুনবেন,
মনোযোগ দিয়ে শুনবেন।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস, যেরকম ওয়া বাশশিরিস সাবিরিন। আচ্ছা, কোনোদিন যে মেয়ে মা হয়নি এবার মা হবে,
এবার মা হবে,
এবার মা হবে।
এবার মা হবে।
আপনারা বলেন তো মা হওয়ার ঠেলা আছে না নাই? ওই জীবনেও তো হয়নি, এইবার মা হবি, এইবার কোরআনের সমাজ বাংলাদেশে দেখবি, মনে করেন, বুঝানোর জন্য বলতেছি।
জীবনেও তো হয়নি, এইবার মা হবে। এইবার কোরআনের সমাজ বাংলাদেশে বুঝানোর জন্য বলতেছি।
তো এখন মা হওয়ার যখন বিষ শুরু হয়, আমার বউকে বলছিলাম বাচ্চা প্রসবের সময় যে বিষ হয়, এই বিষটা কিভাবে হয়?
এখন মা হওয়ার বিষ শুরু হয়। বউকে বলছিলাম বাচ্চা প্রসবের সময় বিষ হয়, এই বিষটা কিভাবে হয়?
আমার বউ কয় আপনি পুরুষ মানুষ এগুলো শুনে কি করবেন, কারণ বক্তা মানুষ তো দরকার লাগতে পারে কম।
আমার বউ কয় আপনি পুরুষ মানুষ এগুলো শুনে কি করবেন, মানুষ তো দরকার লাগে।
তখন বলে স্বামী গো ব্যথা শুরু হয় বুকের ওপর, বাচ্চা থাকে পেটত আর ব্যথা হয় বুকে।
তখন বলে স্বামী গো ব্যথা শুরু হয় বুকে, বাচ্চা থাকে পেটত আর ব্যথা হয় বুকে।
কোনোদিনও বাচ্চা হয়নি। ওই মেয়েটা বলে মরে দেবো, বিষ খাবো, গলার দড়ি দেবো, এই জীবন রাখবো না, এত কষ্ট সহ্য করা যায় না।
কোনোদিনও বাচ্চা হয়নি।
দাদি নানি দৌড়ে আসে, আসা ঘরের মধ্যে তোলে খালি মুচকি মুচকি হাসে, বলে আমি বিষের গলায় মরে যাচ্ছি, গলা দড়ি দিবার চাই, বিষ খাবার চাই, তোমরা হাসো কেন?
দাদি নানি দৌড়ে আসে, আসে ঘরের মধ্যে খালি মুচকি মুচকি হাসে, বলে আমি বিষের গলায় যাচ্ছি, গলা বিষ খাবার তোমরা
দাদি নিয়ে বলতেছে অধৈর্য হলে
অধৈর্য হলে
চলবে না। ধৈর্য ধর, ধৈর্য ধর। বাপের পায়ের তলে সন্তানের জান্নাত নয়, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কি না? মা হবি আর এই কষ্ট সহ্য করবে না, ধৈর্য ধর। দাদি আর নানি এমন তাড়া মারছে ভয়, মানে দাঁতের উপর দাঁত দিতে বলছে করতেছে, আর চিল্লা পারতেছে না। আয় আয় সেই ব্যথা ভাই। এখন এক ধাত্রী মা এসে দেখে বাচ্চার কেবল মাথা বার হচ্ছেন, কি করবে? আস্তে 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 দাদি করে কি ধৈর্য ধর। এখন দাদি নানির দাপটে করতে করতে দেখে বেহুশ হয়ে গেছে, এত ব্যথা ভাই, আর হুঁশ থাকে ভাই, আর হুঁশ বেহুশ হয়ে গেছে। এদিকে বাচ্চা করে কাঁদতেছে, বাচ্চাকে পরিষ্কার করছে দাদি নানি, ওই নাতনির চোখে মুখে পানি দিছে, ওই হুঁশ ফিরে পাইছে। যেই হুঁশ ফিরে পাইছে, বাচ্চা এনার বুকের উপর দিছে, ওই বাচ্চাকে হাত দা গেলিয়ে জিভা বের করে চুমা খায়। দাদি নানি বলে খবরদার খবরদার চুমা খাবি না, ওই জন্য তুই গলার দড়ি দিবার চাইলি, এর জন্য তুই বিষ খাবার চাইলি, তুই চুমা খাস কেন? ফেলে দে, লাত্তি মারে ফেলে দে। মা বলতেছে ও দাদি ও নানি, কষ্টের পরে এইরকম প্রশান্তি আগে যদি জানতাম। আজকে ফাঁসি হবে, আজকে নির্যাতন হবে, আজকে জেল জুলুম হবে, বাড়িতে থাকতে পারবেন না। হকের পথে চলতে গেলে নানা রকম বাধা আপনার আসবে। আপনি অধৈর্য হয়ে অধৈর্য হয়ে চিল্লা চিল্লি করা যাবে না। মা যেমন তার সন্তানকে পাওয়ার জন্য ধৈর্য ধারণ করে, এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের শাসন যদি আমরা দেখতে চাই, এইরকম বিপদ আপদ মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। একটু ধৈর্যের দরকার আছে না নাই? গরম লাগতেছে? আমি সূরা আসরের চারটা বিষয় আপনাদের সামনে আলোচনা করতেছি ভাইজান। অতাওয়া সবরের উপর এখন কথা আসতেছে, মারাত্মক কথা, অসুবিধা আছে? হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে শোনা লাগবে। আপনারা তো অবশ্যই জানেন, পরে যে প্রশ্ন তার উত্তর দিছি আমি যে কি?
অবশ্যই জানেন। তার উত্তর দিছেন কি?
ও না না, ওটা নামাজ না, এটা না নামাজ না তো, ও সতেরো রাকাত নামাজ, ঠিক আছে।
না, ওটা নামাজ না, এটা নামাজ না, নামাজ ঠিক আছে।
এই সতেরো রাকাত নামাজের ওয়াজ আমি করছি।
এই সতেরো রাকাত নামাজের ওয়াজ আমি করছি, আপনারা
আপনারা ইউটিউবে সার্চ দেওয়ার সময় বলবেন যে মৌলানা বজলুর রশিদের পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা,
সময় বলবেন পাঁচ নামাজের আলোচনা
শোনেননি? হ্যাঁ, প্রথম দুই রাকাত নামাজ আদম আলাইহিস সালামের কাছ থেকে আমরা পাইছি।
কাছ থেকে
কার কাছ থেকে? এই এই দুটো ওঠে কেন?
এই এই দুটো উঠে গেলে
এরা কমিটি ও ভলেন্টিয়ার, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, অসুবিধা নেই।
হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার পরে শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়ছিল।
হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার পরে শুকরিয়া দুই রাকাত নামাজ পড়ছিল।
এই দুই রাকাত নামাজ হলো ফজরের নামাজ, সুবহানাল্লাহ বলেন।
এই দুই রাকাত নামাজ হলো ফজরের নামাজ।
যখন নমরুদের চুলার মধ্যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম পড়ে গেলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন যখন শান্তির বাগান হয়ে গেল তখন শুকরিয়াতান ইব্রাহিম নবী চার রাকাত নামাজ আদায় করেছেন।
যখন নমরুদের চুলার মধ্যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম পড়ে গেলেন, ইব্রাহিম, আগুন যখন শান্তির বাগান হয়ে গেল তখন শুকরিয়া ইব্রাহিম চার রাকাত নামাজ আদায় করেছেন।
ওই চার রাকাত নামাজ হলো জোহরের নামাজ।
চার রাকাত নামাজ হলো জোহরের নামাজ।
যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্যে তিন দিক দিয়ে খাড়া, কয় দিক দিয়ে?
যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্য তিন দিক দিয়ে খাড়া, কয় দিক দিয়ে?
তিন দিক দিয়ে খাড়া, একদিকে খালি সাগর।
তিন দিক দিয়ে খাড়া, এক দিয়ে খালি সাগর।
ফেরাউন কয়, মুসা আর দৌড়াবো না, মুসা আর দৌড়াবি না।
মুসা আর দৌড়াবো না, আর দৌড়াবি না।
মুসা বলে, আল্লাহ, ফেরাউন বলতেছে আর দৌড়াবি না, আমি দৌড়াবারও চাই কিন্তু সামনে সাগর, তোমার উপায় নাই।
মুসা বলে, আল্লাহ, ফেরাউন আর দৌড়াবি না, আমি দৌড়াবারও চাই কিন্তু সামনে সাগর, তোমার উপায় নাই।
আল্লাহ বলে, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আবার
চার তারিখেও হাসিনা জানেনি আমাকে এইভাবে পলান লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা?
চার তারিখ
পাঁচ তারিখে আমি খালি ফেসবুক ইন্টারনেট তো বন্ধ করে দিয়েছিল, এই শালা ফলক বন্ধ করে দিয়ে মারছে।
পাঁচ তারিখে আমি খালি সারা ফলক বন্ধ করে মারছে।
যাই হোক, আমি সকাল থেকে দেখি ঢাকা আসো একটা লোক নেই, দশটা পর্যন্ত দেখি ঢাকা শুনশান।
আমি সকাল থেকে দেখি ঢাকা আসো একটা লোক নেই। দশটা পর্যন্ত ঢাকা শুনশান,
তখন কিন্তু কারফিউ চলতেছে, জোরে কর কি চলতেছে?
কি চলতেছে?
এগারোটার সময় দেখি ঢাকাত কোনো মানুষ নাই।
ঢাকার কোনো মানুষ নাই।
বারোটার সময় দেখি শহীদ চত্বরে গোটা কয়েক দেখা যায়, দুই পুলিশের দাবার খালি শব্দ হুল মারবে।
শব্দ
জোহরের নামাজের পরে তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। জোহরের নামাজের পরে আবাবিল পাখির মতন চারিদিক থেকে মানুষ আসা শুরু হলো। জোরে কর কথা ঠিক কিনা? হাসিনা কয়, আমি থাকমই। পুলিশ আছে আরে গুলি করতেছে, আর্মি তোমরাও গুলি করো। আর্মি কয় আমরা পার, তাহলে আমার দুই ঘন্টা সময় দাও। সময় হলো পঁয়তাল্লিশ মিনিট, পারবো এরই মধ্যে পলা পলা, যদি না পলাস তোকে বাঁচানোর মতন শক্তি আর আমাদের আর্মিরও নাই। সুবহানাল্লাহ। এই পাক করা ভাত রে, পাক করলো কে আর খাইলো কে?
পায়ে জুতো আছে।
সারা জীবন চামচারা শুনেছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়ছে, অথচ গণভবন গোটা তন্ন তন্ন করে খুঁজে একটা জায়নামাজও পাওয়া যায়নি, একটা কোরআন শরীফও পাওয়া যায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? বিনিময়ে একটা মদের বোতল পাওয়া গেছে, মদের বোতল।